হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি rayhan vlog, আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে ওয়ালটনের ফ্রিজ দেখাবো। ওয়ালটনের ফ্রস্ট, নন ফ্রস্ট এবং ডিপ তিনটা মডেলে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তো ওয়ালটনের ফ্রিজ এত দূরে রায়হান ইলেকট্রনিক্স হওয়া সত্ত্বেও আপনারা কেন কিনবেন? কারণ রায়হান ইলেকট্রনিক্স আপনারা আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন 20% ডিসকাউন্ট প্লাস, মানে 21% ডিসকাউন্ট। যারা রায়হান ইলেকট্রনিক্সের যারা rayhan vlog subscribe করা থাকবেন তারা রায়হান ইলেকট্রনিক্সে আসলে 21% ডিসকাউন্ট পাবেন। এবং আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু 12 বছর কম্প্রেসার গ্যারান্টি। আর 12 বছর কম্প্রেসার গ্যারান্টি মানেই কিন্তু এ গ্রেড প্রোডাক্ট, এটা নিয়ে কোনো ধরনের ডাউট রাখা বা সন্দেহ রাখার কোনো অবকাশ রাখে না। তো আপনারা আসলে কিন্তু শোরুমে এসে যে কোনো ফ্রিজ দেখে নিতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ফ্রিজগুলো আপনাদেরকে দেখানো শুরু করি। তো আজকে আমি শুরু করবো সর্বপ্রথম 1B6 fridge দিয়ে। এটা হচ্ছে 1B6, নতুন একটা মডেল, নতুন কালার। এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। এটার এমআরপি প্রায় 27,090 টাকা দাম, 20% ডিসকাউন্ট দেওয়া আছে। 20% ডিসকাউন্ট দেওয়া আছে 21,800 টাকা। তো 20% ডিসকাউন্টে কিন্তু শেষ নয়, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা থাকবেন তারা কিন্তু আরও আসলে শোরুমে 21% ডিসকাউন্ট কিন্তু আপনারা পাবেন এই মডেলটা। এবং এরপরে পাবেন হচ্ছে 1D4 9 সিফটি ফ্রিজ, 29,490 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে আসে 23,600 টাকা। আর সাবস্ক্রাইবার মেম্বাররা 21% ডিসকাউন্ট পাবেন, এটাতে আসলে আরও 1% বেশি পাবেন। তো এরপরে পাচ্ছেন হচ্ছে 1F3, 50% deep, 50% normal. এটা ডিমের কাছে এটা ফিক্স থাকে। আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা দেখা দিই, মানে আপনাদেরকে অনেকেই একটা ইয়ের ভিতরে ফেলে দিবে সন্দেহের ভিতরে যে আপনারা বি 21% দিচ্ছে, হ্যাঁ তাহলে মনে মালের সমস্যা আছে, দেখবেন যে বি গ্রেড প্রোডাক্ট কিনা। A grade B grade product আপনারা বুঝবেন কিভাবে? যদি কম্প্রেসার গ্যারান্টি 12 বছর লেখা থাকে, যদি ফ্রিজে গায়ে 12 বছর গ্যারান্টি কার্ডে এখানে লেখা থাকে, আর এখানে জলছাপে কিছু লেখা নেই, জলছাপে ফ্রেশ থাকে, তাহলে হবে এ গ্রেড প্রোডাক্ট। যদি বি গ্রেড প্রোডাক্ট হয় কম্প্রেসার গ্যারান্টি 2 বছর হয়ে যাবে, আর এখানে ডিসকাউন্টে লেখা থাকবে জলছাপের ডিসকাউন্ট প্রোডাক্ট। আর যদি ডিসকাউন্ট প্রোডাক্ট না থাকে তাহলে 100% এ গ্রেড প্রোডাক্ট। সোজা কথা হচ্ছে আপনি 12 বছর কম্প্রেসার গ্যারান্টিটা লেখা ফলো করবেন, তাহলে আপনাকে কেউ আর বি গ্রেড প্রোডাক্ট দিতে পারবেন আপনি যেখান থেকে কিনেন। এখন যদি কেউ আপনাকে 10% দেয়, 12% দেয়, 15% দেয়, অনেকে এক একজন এক এক ধরনের ডিসকাউন্ট দেয়। আর ডিসকাউন্ট দিতে পারে কি কি কীভাবে দেয় সেটা হচ্ছে যারা নগদ টাকায় পারচেস করে তারা দেখা গেছে ডিসকাউন্ট একটু বেশি পায়। যেমন আমরা নগদ টাকায় কিনি এবং আমরা নগদ টাকায় বিক্রি করি, আমরা ডিসকাউন্টটা কোম্পানি থেকে একটু বেশি পাই এবং আমরা কাস্টমারদেরকে ডিসকাউন্টটা দেইও বেশি, সীমিত লাভ করে যতটুকু সেলটা একটু বেশি করার চেষ্টা করি। তো এই ছিল আমাদের 21% ডিসকাউন্টে 8, 9, 10 সিরিজের ফ্রিজগুলো। এরপর আমি দেখাবো 10-এর পর হচ্ছে 11 সেফটি ফ্রিজ।
এটা হচ্ছে 11 সিফটি ফ্রিজ, এটা লিটার হচ্ছে 213 লিটারের ফ্রিজ। এটার এমআরপি প্রাইস 35,490 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 28,400 টাকা। তো 11 পরে আমাদের কাছে 12 কিন্তু আছে, 12 হচ্ছে 28,290 টাকা দাম, 20% ডিসকাউন্ট দিয়ে আসবে, 12-র দামটা বলে দিয়েছে 30,700 টাকা। তো এরপরে দেখবেন হচ্ছে নন ফ্রস্টের ফ্রিজ, বড় বড় নন ফ্রস্টের এবং ডিজিটাল ডিসপ্লে ফ্রিজের জন্য আমাকে এর আগে এক কাস্টমার কমেন্ট করেছিলেন যে ভাইয়া ডিজিটাল ডিসপ্লে কিছু ফ্রিজ আমাদেরকে দেখেন, ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ আপনি ডিসকাউন্টটা কেমন দিচ্ছেন এবং কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন। তো এটার আগে আমি আরও কিছু ফ্রিজ দেখাচ্ছি, অবশ্যই ডিজিটাল ডিসপ্লে ফ্রিজগুলো আজকে দেখাবো। এটা নতুন আরেকটা মডেল আছে আমাদের WFA 2D4, এটাও কিন্তু 20% ডিসকাউন্ট আপনারা পাবেন 39,990 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে আসবে 32,000 টাকা। এটা লিটারটা বলে দিই, লিটার হচ্ছে 244 লিটার। এর চেয়ে এক সাইজ বড় আরেকটা আছে 2E5 2EO, ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওটাতেও কিন্তু আপনারা 20% ডিসকাউন্ট পাবেন। ওই যে পিছনে যে সিলভার কালার যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন, ওই ফ্রিজটাই আমাদের 20% ডিসকাউন্টে 2EO, ওটা 14 সিফটি বলে এটাকে, ওটাও কিন্তু আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। আর এটা হচ্ছে 13.5। তো এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের ফেমাস একটি মডেল 2F1 নন ফ্রস্ট, মানে বডিতে কোনো আইস জমবে না, ডিপের সাইডে কোনো আইস জমবে না, এবং ইনভার্টার টেকনোলজি ফ্রিজ 2F1 নন ফ্রস্টের ভিতরে সবচেয়ে ছোট এবং সবচেয়ে বাংলাদেশ চ্যালেঞ্জ বলবো, মানে সারা বাংলাদেশে কোনো ব্র্যান্ডে এত কম দামে নন ফ্রস্ট ফ্রিজ আসে নাই এর আগেও, আমার মনে হয় না ভবিষ্যতে আসবে বা কেউ দিতে পারবে। এবং ভিতরের টেকনোলজিও দেখবেন ওয়াও, ডিজাইনও ওয়াও, টেকনোলজিও ওয়াও। দেখেন কোথাও বডিতে সাইডে উপরে নিচে কোনো আইস হবে না, এটা ট্রে একটাই থাকে। অনেকে ভাবেন যে ট্রে দুইটা নাই কেন, এটা উপরে নিচে করা যায়, এই জন্য সিস্টেমটা দেওয়া হয়েছে, বাট ট্রে একটাই ট্রে থাকে ভিতরে। আর চিলড্রেনটা এখানে থাকে। আবার কিন্তু পাশে দেখেন চকলেট, মানে ছোট হলে ফ্রিজে দেয় নাই এমন কিছু নাই, আর ছোটও খুব একটা ছোটও বলা চলে না। এটা লিটারটা বলি 261 লিটার। 261 লিটারের একটা ফ্রিজ যদি আপনারা স্যামসাং এর বা শার্পের যদি কিনতে যান, থাইল্যান্ডের প্রোডাক্ট যেগুলো সেগুলো কিনতে গেলে মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা লাগবে। বাট আপনাদের কিন্তু দাম হচ্ছে 43,990 টাকা। আপনারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করা থাকবেন তারা কিন্তু কিনতে পারেন মাত্র 35,200 টাকা। এর চেয়ে লোভনীয় অফার আর নেই। আমার যদি একটা ফ্রিজ প্রয়োজন হতো আমি অবশ্যই এই ছোটো ফ্রিজটা কিনে ফেলতাম। এবং বাসায় রাখতেও খুব জায়গা কম লাগে, 2 ফিটের ভিতরে কিন্তু ফ্রিজটা যে কোনো কিচেনে বা এক্সট্রা বেডরুমে যে কোনো পাশে কিন্তু ফ্রিজটা রাখতে পারেন আপনারা খুব ইজিলি। তো এখন আমরা দেখাবো হচ্ছে ওয়ালটনের আরেকটা ব্ল্যাক কালারের ফ্রিজ, যেটা কিন্তু 20% ডিসকাউন্ট দিব। এটা ব্ল্যাক ইনভার্টার সহ, কিন্তু ইনভার্টার টেকনোলজি, এই যে 12 বছর compressor guarantee, 5 star rating product, ultra energy saver system করা আছে এই ফ্রিজটার ভিতরে। এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিপে দুইটা পকেট থাকে, নর্মালে তিনটা থাক থাকে এবং ভেজিটেবল চেম্বারটা এটা সবচেয়ে ডিলাক্স, মানে ওয়ালটনের যতগুলো মডেল আছে এর ভিতরে সবচেয়ে বড় হচ্ছে এইটার ভেজিটেবল চেম্বার। আর সাথে পাচ্ছেন লোডশেডিং হলে ফ্যান, গরম লাগতেছে আমার, আমি একটু বাতাস নিলাম এবং ভালো বাতাস হয় কিন্তু এটা সম্পূর্ণ ফ্রি। তো যাই হোক, তো মজা করলাম। তো এগুলো কিন্তু খোলা যায়, খুব ইজিলি মুভ করতে পারবেন। আপনি যদি খাবার সামনে বন্ধ রাখেন তখন কিন্তু এটাকে খুলে আপনার ডোরটাকে লাগাতে পারবেন। আর লাগানো কতটা ইজি সেটা আমি আপনাকে দেখাই। জাস্ট এক হাতেই কিন্তু আপনারা লাগাতে পারবেন, হ্যাঁ, দুই হাত প্রয়োজন পড়ে না, এক হাতেই লাগানো যায় ফ্রিজটা, খুব ইজি টু মুভ। হ্যাঁ, তো এটার প্রাইসটা বলে দিই 45,790 টাকা, 20% ডিসকাউন্টে 36,600 টাকা। তো দর্শক, আপনারা কি অপেক্ষা করছিলেন ডিজিটাল ডিসপ্লে নিয়ে কথা বলার জন্য? ডিজিটাল ডিসপ্লে কি কি মডেল আমাদের কাছে আছে আপনাদের অবগতের জন্য জানাচ্ছি। আমাদের এখানে ডিজিটাল ডিসপ্লের একদম ছোট মডেল 2S2 থেকে শুরু করে সবচেয়ে বড় 3F5ESDD সবগুলো মডেলই অ্যাভেলেবেল আছে এবং সবগুলোতে কিন্তু থাকছে ধামাকা ডিসকাউন্ট। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, অবশ্যই কিন্তু সবগুলো মডেলই আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা সবচেয়ে ছোট ডিজিটাল ডিসপ্লে দিয়ে শুরু করবো আজকে। এটা হচ্ছে WFE2S2DD 2DD। এটা আপনার MRP price 43,990 টাকা। এটা কিন্তু 18% ডিসকাউন্ট দিয়ে 36,100 টাকা ফ্রিজটা কিনতে পারবেন। এবং 36,100 টাকা হলে কি হবে কি, no need voltage stabilizer. Voltage stabilizer কিন্তু আপনাকে এই ফ্রিজটা ব্যবহার করতে হবে না, যেটার দাম প্রায় 3,000 টাকার মতো দাম। তো আপনি 3,000 টাকা কিন্তু আরও ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন হিসাবে বলা চলে। একটা ভোল্টেজ স্টেবিলাইজার কিনতে গেলে লাগতো, সে টাকাটা কিন্তু আপনার লাগতেছে না। এবং ভিতরের সাইডটা আমি আপনাদেরকে দেখাই। এটাই ছিল 2S2DD। 2S2 এর পরে আসে হচ্ছে আমাদের কাছে আছে আপাতত আরেকটার মডেল, সেটা হচ্ছে 3A2। এটাও কিন্তু DD model, 3A2DD। এটা অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, অনেক বড়। এটা ডিপে তিনটা পকেট থাকে, নর্মাল তিনটা পকেট থাকে। এটার MRP price 39,090 টাকা দাম, 18% ডিসকাউন্ট দিয়ে 40,800 টাকা। তো যারা চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য কিন্তু এক্সটার্নাল অবশ্যই থাকছে, আপনারা আরও 1% 19% ডিসকাউন্ট কিন্তু এই মডেলটাতে পেয়ে যাবেন। তো 19% ডিসকাউন্ট দিলে কিন্তু প্রায় 40,500 যেহেতু আসছে, মানে 9,500 টাকার মতন কিন্তু ডিসকাউন্ট পাবেন আপনারা। তো চ্যানেল সাবস্ক্রাইব করে থাকলে কিন্তু আপনারা বেনিফিট পাচ্ছেন, আর আমার সাথে থাকলে কিন্তু আমি আপনাদের সাথে থাকতে পারতেছি। তো এইটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যেন আপনাদের কাছে নতুন নতুন ভিডিও আমি পৌঁছে দিতে পারি এবং ধামাকার ডিসকাউন্টও দিতে পারি। দেখেন আমরা কিন্তু 1% বেশি ডিসকাউন্ট বলে দিলাম। 3A2DD model যদি এটা নেন আপনারা 18% দেওয়া আছে, আসলে কিন্তু আরও 1% বেশি পাবেন। সব মিলিয়ে প্রায় 9,500 টাকার ডিসকাউন্ট কিন্তু একটা ফ্রিজে পেয়ে যাচ্ছেন। তো 3A2-র পরে দেখা হচ্ছে 3B0, এইটার কাছাকাছি অনেকটা, এটাও 50-50 ছিল, এটা 50-50 ফ্রিজ।
এটাও ডিজিটাল ডিসপ্লে সিস্টেম করা, স্মার্ট কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে এখানে। এটা আবার ইনভার্টার টেকনোলজি, কিন্তু ওই দুটো ইনভার্টার ছিল না, এটা কিন্তু ইনভার্টার পাচ্ছেন। এবং এটা খুব ফেমাস একটা মডেল ওয়ালটনের। আমরা গত বছরও সেল করেছি, এবছরও আল্লাহর রহমতে বিক্রি করেছি, বাট এই বছরে কিন্তু এটাতে স্মার্ট কন্ট্রোল সিস্টেম চলে আসছে। আগেরটা ছিল শুধু টাচ, আর এটাতে স্মার্ট লেভেল, সেট লেভেল এবং সুপার কুল সিস্টেম এই ফ্রিজটাতে ব্যবহার করা হয়েছে। এটা উপরে ডিপ, নিচে নর্মাল, ডিপটাও অনেক বড়, পাশেও কিন্তু অনেক চওড়া। আর এই প্রতিটা ফ্রিজের সাথে কিন্তু থাকছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। আমি একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আপনাদেরকে দেখাই। কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্টস 4 বছর, ডোর 3 বছর, সার্ভিস 5 বছর। এগুলো সবগুলাই স্মার্ট ফ্রিজের কিন্তু সেম জিনিস। আর কম্প্রেসার গ্যারান্টি 12 বছর। অবশ্যই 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 যেখান থেকে ফ্রিজ কিনবেন না, কেনার আগে অবশ্যই ওয়ারেন্টি কার্ডের ভিতরে কম্প্রেসার গ্যারান্টি 12 বছর লেখা আছে কিনা দেখে কিনবেন। আর ফ্রিজের স্টিকারের উপরে 12 বছর গ্যারান্টি লেখা স্টিকারটা থাকে কিনা এটা কিন্তু দেখে নেবেন। এই যেটা দেখা খুবই জরুরি। তো দর্শক, এই ছিল ফ্রিজ 3B0। তো এটার পর দেখাচ্ছে DD আরেকটা মডেল 3D8, এটাতেও কিন্তু আমরা ডিসকাউন্ট দেব। এরপরে 3F5ESDD, এটাও কিন্তু স্মার্ট সিস্টেম, এটাতেও আপনারা ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আরও যত মডেল 3X7DD, হ্যাঁ, ব্ল্যাক কালারের যত ফ্রিজ চাই, একদম DD ছাড়া দেখেন তাও কিন্তু ব্ল্যাক। ব্ল্যাক ফ্রিজ আমার অলওয়েজ ফেভারিট। আমি একদম ফ্রিজ ব্যবসা শুরুর থেকেই আমি কালো কালো যে কালার ফ্রিজগুলো, ওই ফ্রিজগুলো আনার চেষ্টা করি। এবং এক কালারের ফ্রিজ, ফ্লাওয়ার ফ্রিজ আমার কাছে আসলে কালেকশন থাকে। ছোটো ফ্রিজগুলো, ছোটোগুলো ফ্লাওয়ার হলে দেখতে ভালো লাগে, ফ্লাওয়ারটাই বেশি রাখি। আর বড়গুলো কিন্তু ম্যাক্সিমাম আমাদের কাছে ব্ল্যাক থাকে। তো যারা শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক পূর্ব পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুম রায়হান ইলেকট্রনিক্স। ভিডিও স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লোকেশন দেওয়া আছে কিভাবে আসতে হবে। তো স্ক্রিনের লোকেশন অনুযায়ী কিন্তু আপনারা চলে আসতে পারেন। বাংলাদেশে এবং ঢাকার যে কোনো প্রান্ত থেকে আসলে কিন্তু আপনারা ফ্রিজ কিনতে পারবেন এবং কিনলে কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে ঢাকার বাইরে দিই। আর ঢাকার ভিতরে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য আমাদের নিজস্ব পিক আপ ভ্যান ড্রাইভার আছে এবং সাথে লেবারও আছে, যেন আপনার বিল্ডিংয়ে 4 তলা হোক, 5 তলা হোক, 6 তলা হোক, উপর পর্যন্ত তুলে দিয়ে আসতে পারে। সেই ক্ষেত্রে আপনাকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিতে হবে। এছাড়া কিন্তু প্রতিটা ফ্রিজে যেমন দেখলাম ৯,৫০০ টাকা করে ৮,৫০০ টাকা, বিভিন্ন ধরনের ধামাকা ধামাকা ডিসকাউন্ট কিন্তু ফ্রিজে থাকছে। আর আমাদের ফ্রিজের শোরুমটি ভিজিট করলে আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। এসে দয়া করে একবার হলেও শোরুমটি দেখে যাবেন। তো কথা না বাড়িয়ে আজকে এ পর্যন্তই ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।